আমি একটু বেশি প্রো প্লেয়ার হওয়ার কারণে আমি সোলোতে আছি আর অপোনেন্ট এনিমিরা আছে স্কোয়াডে, মানে solo vs squad খেলতে আসি। আর এখানে আর্সেনাল লুট করতে উপর থেকে আমাকে দুইটা ম্যান ফাইট দেয়, আর এখানে একটাকে ডাউন করে ফেলি আর একটা ডাউন হয়ে যায়। আর বেশি প্রো প্লেয়ার হওয়ার কারণে আজকে আমি বিআর র্যাঙ্ক না খেলে খেলতে আসি ব্যাটেল রয়্যাল। আর ব্যাটেল রয়্যাল খেলা মানে প্রো প্লেয়ারের নমুনা দেওয়া। এখন এখানে দেখতে পাচ্ছ আমি একটা কিল অলরেডি আগে থেকে করে ফেলেছি, আর এখানে দুটাকে ডাউন করে ফেলাই রাখেছি। আগে আগে গিয়ে এই দুটাকে কনফার্ম করতে হবে, তাহলে আমার কিল হয়ে যাবেন তিনটা। আর আমি যেহেতু পুরো প্লেয়ার, আমাকে কিল করতে হবে অনেকগুলো। আর এখানে দেখি দুইটাই বট ছিল, দুইটাকে একটু মারতে তারা কনফার্ম হয়ে যায়। আর এখান থেকে আমি ওদের লুট বক্স থেকে লুটটাও করে নিই। আর এখান থেকে আমি চলে যাবো পিকের দিকে। পিকের দিকে যদি এনিমি থাকে তাদেরকে খুব মারতে হবে। আর এখানে আসতে আসতে দেখি সামনের দিকে হয়তো এনিমি আছে। আর এখানে তো সোলো ভার্সেস স্কোয়াডে স্কোয়াড খেলতে আসছে, তাই আগে খুব সতর্কভাবে। আরে ভাই আমাকে মারে স্নাইপার। হ্যাঁ ভাই এম এ টু পালাও, আমি কি মারতে কি মারি, আরে কি মারতে কি মারি, আমি তো বট। ভাগো পিছন দিয়ে ভাগো, আগে পলায় পলায় মেডিকেট করি, এরপর মারবো ওকে। পলালে তো চলবে না, আমি যে পুরো প্লেয়ার তার তো প্রমাণ দিতে হবে। তোমরা মনে করো না আমি পলাচ্ছি, আমি হচ্ছে পিছে এখানে কাভার নিচ্ছি, ও এখানে আসলে আমার পিছে তাড়া করতে আর আমি ওদেরকে মেরে দেবো। এটাকে বলে টিপস অ্যান্ড ট্রিক। তো দেখো আমি পিছনে চলে আসি, আর ও দেখো আমাকে মারার জন্য পিছনে চলে আসে। আমি এখানে আগে ড্যামেজ দেবো। আরে ভাই সাইলেন্সার লাগানোর জন্য আবার ড্যামেজ দিল না, সাইলেন্সার ফেলতে গানে ফুরাই ফেলে দিলাম, ওকে মারতে পারলাম না। আগে এখান থেকে সাইলেন্সার ফেলাই দিই, তারপরে ওকে মারবো। আর এখানে দেখি ও আর একটা এনিমি ছিল, তার সাথে ফাইট নিচ্ছে। আর এখান থেকে আমি আগে আমার মেডিকেটটা করে নিই, লাইফটা ফুল দরকার এনিমি মারতে। আমি না পুরো প্লেয়ার, এখানে পোলা থাকলে হবে না, তার জন্য আগে গিয়ে মারতে হবে। আর মাত্র কেবল তিন কিল করেছি, আরো কিল করতে হবে অনেকগুলো। আর ও তো এখানে ছিল, এখান থেকে কোথায় চলে গেল। যাই হোক আমি আগে পিকের ভিতরে যাই, দেখি এনিমিটা কোথায় আছে। ওকে তো মারতে হবে, ওকে সিনাবা ছিল। আর এখানে আগে ডাউন করতে হবে, পরে কনফার্ম দিতে হবে, ফেলায় রাখা যাবে না, মারে কনফার্ম দিতে হবে, না হলে কিল মিল চুরি করে নেবে না। আমার বাম সাইডে ম্যান আছে, ওরা ফাইট নিচ্ছে আমি দেখতে পারছি। আর এখানে হয়তো দুই স্কোয়াড আছে, আর দুই
সঠিক বলেছেন।
আমাকে এখানে আমি একা গেলে আমাকে একদম ডিরেক্ট লবিতে পাঠিয়ে দেবে না, তার জন্য আমি আগে এখান থেকে পজিশনটা দেখে নিয়ে তারপরে ফাইট নেবো। আর এখান থেকে দেখি ওরা ভেতরেই ফাইট নিচ্ছে, তো আমি এখানে একটু কভার নেবো। কভার নিয়ে যদি ওরা মারতে পারে তাহলে পরে মারবো, আর না হলে এখান থেকে চলে যাবো। এখান থেকে চলে যাওয়াই ভালো, আগে এখান থেকে পিছন দিয়ে ঘুরে যাব, তাহলে খুব সহজে মারতে পারবো না। আর এখান থেকে আমি সামনে দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে যাব, তাহলে তো মারতে হবে ওদেরকে। আর কিল, ও ভাই বেশি ম্যান না, দুইটা ম্যান, ও হেডশট, টিম ওয়াইপ আউট, একে বললে পুরো প্লেয়ার। এখান থেকে আমি লুট করে নিই। আরে পিছনে আর একটা আমাকে মারে, হেডশট, ও ভাই হ্যাকার, হ্যাকার হয়ে গেছি আমি। আর এখানে কিল হয়ে গেছে আমার পাঁচটা। আর আগে এখান থেকে আমি পলাই, এখানে যখন সেখন এনিমি চলে আসতে পারে।
দেখছো আমি তো পুরো প্লেয়ার, তার প্রমাণ তোমাদেরকে দিয়ে দিলাম। আর এখান থেকে চলে আসলাম ডাইরেক্ট উপরে জাদু করে। আর উপরে আসতে আসতে দেখি সামনে আর এক স্কোয়াড ফুল থেকে কিছু ড্যামেজ দিতে দিতে গোলবল মারে, আর আমাকে অন্য পাশ থেকে আবারও মারে। আমি কতগুলো ম্যানকে মারবো, এখানে অনেকগুলো ম্যান আছে ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ম্যান, পাঁচটাকে রাখবো কোনটা মারবো কোনটা। দুই স্কোয়াডের ম্যান আছে, আগে এটাকে ডাউন, আর এখানে পাথর কাছে আর একটা আছে, এটাকে মারবো, এটা এটা এখানে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আর এখানে আমার কিলও হয়ে গেছে ষাটটা। আর এখানে আরো দুইটা তিনটা ম্যান আছে, তিনটাই হয়তো একই স্কোয়াডের ম্যান আছে। আর এখানে ফাইট দিতে হবে, ফাইট দিতে দিতে আর একটাকে ড্যামেজ দিয়ে আর একটা ড্যামেজ দিয়ে একটা ডাউন। আর এখানে আমার হাতে গান চেঞ্জ হয়ে যায়, আর এখানে এটাও ডাউন। এখনো ভাই ফুল স্কোয়াড, ভাই কিল কনফার্ম দিতে হবে, নাহলে তো রিভাইভ দিয়ে দিলে পারে হবে না। আর এখানে আর একটা আছে, আর একটা আমার গ্লোবালের খাবারে চলে গেছে, এখানটাকে মারতে পারলে কিলও হয়ে যাবে অনেকগুলো। আর এখানে ওকে ডাউন করে দিই, এখানে ডাউন করার পর আমার কিল হয়ে গেল নয়টা, আর একে পালাম দশটা। পিছনে আর একটা ম্যান আছে, এটাকে মারতে হবে। আর এই লঞ্চ সেট নিয়ে আমার এখানে উঠতে চাচ্ছিল, আর একেও মেরে দিলাম। এখানে আমার কিল হয়ে গেল দশটা। এখন আমার এই আর এম খুব কম, এখান থেকে আমি লেবে এই আর এমও তুলতে হবে। আর এখান থেকে আমি নেমে আসলাম, আর আমার লুট বক্স গুলোতে লুট বক্স থেকে লুট করতে হবে। দেখছো ভাই আমি তো পুরো প্লেয়ার তার প্রমাণ দিলাম। আর এখানে আসতে না আসতে আর একটা ম্যান অন্যদিকে ফাইট নিয়েছিল, আর এটা আমার লুট বক্স লুট করতে আসছে, এটাও ওকে ডাউন, এটাও ডাউন। আমার সামনে একটা ম্যান আছে, তো তো আমাকে মারে হেডশট। আর এখানে টিম ওয়াইপ আউট। এখানে কিল হয়ে গেল আমার তেরোটা। আর এখানে আর একটা ম্যান আছে, এখান থেকে লুট করে নেবো, লুট করতে পারলে পারে মনে হয় কিছু মেডিকেট প্রয়োজন। আর এখান থেকে দেখি গ্লোবাল ভাঙানি এটা পায় নাকি। আর এখানে এটাকে মারতে পারলে আমার কিল হয়ে যাবে চোদ্দটা। আর এখানে দেখি এটা দিয়ে মেরে ওর গ্লোবালটা ফাটায়, এখানে আসে নাকি, হয়তো মানে এখানে সাইডে চলে গেছিলো, একে মারে টিম ওয়াইপ আউট। আর এখানে কিল হয়ে গেল চোদ্দটা। আমি পুরো প্লেয়ার হয়ে গেছিলি, এর জন্য আমার কাছে সব মনে আছে, সবগুলাই বট। আর এখানে কিল আর একটা করে ফেললাম। আর ম্যান আছে দুইটা, আর এই দুইটা যে কোথায় আছে এ দেখো। এখন আমি তো আমাদের টিপস এন্ড ট্রিক দিয়ে দিই। এখানে মেডিকেট ফেলবো, আর এখানে মেডিকেটের এখানে মাইন পাতবো, তাহলে ওরা মেডিকেট ভেবে নিতে আসবে। আর ভাই মারে কোন থেকে, এরা হয়তো একই স্কোয়াডের ম্যান আছে, কিন্তু আমি মারলো কই থেকে আমি তো খেয়ালই করে নাই। পিকের এদিকে আছে, এদিকে এটা এটাকে দেখেছি, আর এটা কোথায় আছে, আর এটা তো পিছন থেকে মারা দিতে পারে, দুইটাকে দেখেছি। তো আগে আমি পিছনে কাভার নেবো, ওখান থেকে মারতে পারবো না, আগে পিছের থেকে কাভার নিয়ে এরপর এখান থেকে ফাইট নিলে খুব ভালো হবে। আর এখানে একটা আসছে, তো আগে একে মেরে নেবো। আর খুব লেভেলে একটা হেডশট দিয়ে তাকে ডাউন করে দিয়ে এখানে কনফার্ম দিতে হবে, না হলে যদি রিভাইভ দিয়ে ম্যাচটা বের করতে পারবো না। আর এখানে দেখি আর একটা এনিমি আছে, আমার কিল হয়ে গেছে ষোলোটা, একে মারতে পারলে সতেরোটা হেডশট। আর এখানে ম্যাচ বুইয়া। তোমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আর আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন লাগে সেটাও কমেন্ট করে আমাকে জানাই দিও। Tata, bye bye.